হ্যালো ভিউয়ার্স, আজ একটা বিতর্কিত রেসিপি নিয়ে হাজির হলাম। বিতর্কিত বলছি এই কারণে যে গরুর বট বা ভুড়ি ভুনার প্রসঙ্গ এলেই বাঙালি সমাজ দুভাগে বিভক্ত হয়ে যান। এক ভাগ এটার নামই শুনতে পারেন না, একেবারেই অপছন্দ করেন। আরেক ভাগ লোক এটা অনেক বেশি পছন্দ করেন। আমি কিন্তু দ্বিতীয় দলে। আমার অসম্ভব প্রিয় এই খাবারের রেসিপি নিয়ে আজ আমি চলে এসেছি। তাহলে চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। বাজার থেকে আড়াই কেজি বট কিনে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করার পর এটার পরিমাণ হয়েছে এক কেজি। এক কেজি বটের সাথে আমি নিয়েছি দু কাপ পেঁয়াজ কুচি, তিন টেবিল চামচ আদা রসুন বাটা, এক টেবিল চামচের একটু বেশি লাল মরিচ গুঁড়ো, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ ধনে গুঁড়ো আর আধা টেবিল চামচ রাঁধুনি গুঁড়ো নিয়েছি। এই রাঁধুনি গুঁড়োটা কিন্তু কালো ভুনাতেও ইউজ করা হয়, তবে আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার বটের মধ্যে পেঁয়াজের কুচিগুলো সবটুকু আর চারটি তেজপাতা দিয়ে দিয়েছি আমি। তারপর আদা রসুন বাটা দিয়ে দিলাম এবং একে একে এখানে সবগুলো মশলাই আমি দিয়ে দিচ্ছি। বট কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হয়, আর এটা পরিষ্কার করার টিউটোরিয়াল ভিডিও রয়েছে ইউটিউব চ্যানেলে অনেক, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর বট রান্নাতে তেল মশলার পরিমাণ একটু বেশি দিতে হয় নর্মালের তুলনায়, আবার খুব বেশিও দেওয়া যাবে না, খুব বেশি দিলে আবার এটা খেতে ভালো লাগবে না। এবার সেই মশলাগুলো মধ্যে আমি আধা কাপ সয়াবিন তেল দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি আমার বটগুলো আমার হেল্পিং হ্যান্ড, যিনি আমাকে কাজে সাহায্য করেন প্রতিদিন, উনি পরিষ্কার করে দিয়েছেন। এটা আমার খেতে ভালো লাগে, বাট এটা আমার পক্ষে পরিষ্কার করা কখনোই পসিবল না। তো যাই হোক, এখানে আমি জাস্ট সামান্য একটু পানি, যেটাকে হাত ধোয়া পানি বলে, দিয়ে চুলায় বসিয়ে দিলাম। মিডিয়াম লো হিটে ঢেকে দিয়েছিলাম। পাঁচ মিনিট ঢেকে রাখার পর ঢাকনা তুলে এভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। চুলা বেশি হিটে দেওয়া যাবে না, তাহলে কিন্তু পানিটা শুকিয়ে যাবে। আর এখানে বটের গা থেকেই কিন্তু পানি উঠেছে। এই পানিতেই বটটা প্রথমে খুব ভালোভাবে কষে নিতে হবে। একবার একটু নাড়া দেওয়ার পর এটা ঢেকে ঢেকে আরও পনেরো মিনিটের মতো কষে নিতে হবে। তারপর আবারও ঢাকনা তুলে একটু এভাবে নাড়াচাড়া করে দিতে হবে। এবার এখানে আমি পনেরো মিনিট কষে নেওয়ার পর তিন কাপ পানি দিয়ে দিচ্ছি। তারপর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে দেওয়ার পর এটা ঢেকে দিতে হবে এবং চুলা এ পর্যায়ে থাকবে হাই ফ্লেমে। এখন এটা খুব ভালো করে সিদ্ধ করার পালা। দশ মিনিট হাই ফ্লেমে রাখার পর এটা মিডিয়াম ফ্লেমে দিয়ে রাখতে হবে। এভাবে ত্রিশ মিনিট ঢেকে রাখতে হবে। তারপর এখানে পাঁচ ছটি এলাচ, দারচিনি টুকরো, পাঁচ ছটি করে লবঙ্গ আর গোলমরিচ দিয়ে দিতে হবে।
এই মশলাগুলো দেওয়ার পর আবার ভালো করে একটু নাড়াচাড়া করে দিতে হবে। চুলা কিন্তু এ পর্যায়ে মিডিয়াম ফ্লেমে আছে। আবার ঢেকে দিচ্ছি। তারপর এরকমভাবে ঢেকে বিশ মিনিট রাখার পর এক টেবিল চামচ জিরা ভাজা গুঁড়ো দিয়ে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর আবার ঢেকে দিচ্ছি। ঢেকে এভাবে আরও দশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম মিডিয়াম লো ফ্লেমে। এখন এটা নাড়াচাড়া করে দিচ্ছি। এই পর্যায়ে আপনারা লবণটা একটু চেখে দেখতে পারেন, যদি প্রয়োজন বোধ করেন আবার কিছুটা লবণ অ্যাড করে নিতে পারেন। এভাবে গরুর বট বা ভুড়ি ভুনা করতে আমার এক ঘন্টা বিশ মিনিটের মতো সময় লেগেছে। এক ঘন্টা বিশ মিনিট পর যখন দেখবেন যে মশলাগুলো খুব ভালোভাবে মাখা মাখা হয়ে তেলটা উপরে এরকম ভেসে উঠেছে আর বটগুলো সফট হয়ে গেছে, তখন বুঝে যাবেন যে গরুর বট ভুনা হয়ে গেছে। কিন্তু অনেকে এটা এভাবে খেতে পছন্দ করেন না, এটা একটু ভাজা ভাজা করে খেতে পছন্দ করেন। সেক্ষেত্রে আমরা প্যানে আধা কাপ সরিষার তেল গরম করে নেব, গরুর কালো ভুনা রান্নার মতো আর কি। তারপর সেই সরিষা তেলের মধ্যে আমরা এখন এই সবগুলো বট দিয়ে দেব। দিয়ে এটা আরও বিশ থেকে ত্রিশ মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে বা মিডিয়াম লো ফ্লেমে এটা আমরা কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করব, ভাজা ভাজা করব। এ পর্যায়ে যখন গরুর বটগুলো চিটচিট করে ফুটতে থাকবে তেলের মধ্যে, তখন বুঝে যাবেন যে এই ভাজাটা প্রায় রেডি হয়ে গেছে। চাইলে আরও কিছুক্ষণ এটা ভেজে নিতে পারেন। যত বেশি ভাজা হবে এটার কালারটা তত ডিপ হয়ে যাবে। তো এরকম কালচে একটা কালার চলে এলেই আমরা বুঝে যাব যে আমাদের গরুর বট ভাজা হয়ে গেছে। এই তো এখন আমি এটা নামিয়ে ফেলবো। এটা এখন পুরোপুরি প্রস্তুত হয়ে গেছে। এখন পরিবেশন করার পালা। এটা খেতে কিন্তু দারুণ মজা হয়েছে। যারা আমার মতো গরুর বট লাভার তারা এভাবে একবার ট্রাই করেই দেখুন, দারুণ মজা লাগবে খেতে। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।